হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারের সবাইকে অনেক ভালোবাসা। পরিবারে এসে সবাই ভিডিও দেখছো, সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা শুরু করছি শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো লাস্ট সোমবারের পুজোতে দেখো আমি কি কি করলাম। তো সবাই আমরা মিলে সবাই খুব মজা করলাম। তো লাস্ট শ্রাবণ মাসের সোমবারটা যেটা হয় সেই সোমবারের পুজোতে তো আমরা বসে পড়েছি। এখানে দেখো ব্রাহ্মণ পুজো করছে, সবাই এক এক করে জল ঢালা শুরু করে দিয়েছি। তো ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, এখানে আমরা জল ঢালা শুরু করে দিয়েছি। তো প্রথমেই শিবের মাথায় জল ঢালার আগে মন্ত্র বলে নিতে হয়, তো মন্ত্র বলে জল ঢালবো। তো আমার এখানে পাশের বাড়ি দিদিভাই তো জল ঢালছে। তো জল ঢালার পরে সবাই এক এক করে আমরা জল ঢালবো। তো দিদিভাই মাথায় জল ঢাললো, তো জল ঢালা স্টার্ট করে দিয়েছে। এক এক করে মন্ত্র পড়ে আর জল ঢালতে হয়। যারা এই শ্রাবণ মাসে পুজো করো নিশ্চয়ই জানো, তো মন্ত্র পড়ে পড়ে জলটা ঢালতে হয়। তো তিনবার মন্ত্র পড়ে জলটা ঢালতে হচ্ছে। তো যখন জল ঢালছি তো মন্ত্র পড়ে নিচ্ছি, তার আগেই জল ঢালার আগে মন্ত্রটা পড়ে নিচ্ছি। তো ছোটো শিব ঠাকুরের মাথায়ও জল ঢালা হচ্ছে, তো বড় শিব ঠাকুরের মাথায়ও জলটা ঢালা হচ্ছে। তো শিবের মাথায় জল ঢাললে শিবের মাথা নাকি গরম থাকলে ঠান্ডা হয়ে যায়, তো সবাই বলে। তো আমি তো জানার কথা না, সবার মুখেই শোনা। তো আস্তে আস্তে দেখো এবার জল ঢালা হলো। তো বেল পাতা আর ফুল দেওয়া হবে শিবের কাছে। তো শিব নাকি সাদা ফুল পছন্দ করে শিব ঠাকুর, তো লাল ফুল পছন্দ করে না। তো কারোরই লাল ফুল দেওয়া উচিত নয় শিব ঠাকুরকে। তো কোনো রকমের লাল ফুল যেন শিব ঠাকুরের কাছে না যায়। শিব ঠাকুর এক পছন্দ করে নীল ফুল আর এক হচ্ছে সাদা ফুল। তো শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে হলে নীল ফুল আর সাদা ফুলই দেওয়া উচিত। তো এখানে তো দিদিভাই নীল ফুল পায়নি, তো সাদা ফুলই দিচ্ছে দেখলাম। তো মন্ত্র পড়ে পড়ে ফুলটা দেওয়া হচ্ছে। তো ফুলটা দেওয়া হয়ে গেলে এবার দিতে হবে ফল। তো ওই দিদিভাইয়ের পুজো হয়ে গেল। ওই দিদিভাইয়ের ভিডিওটা পুরোটা করতে পারলাম না। তো এই দিদিভাই পুজো করতে বসে পড়েছে। তো আরেক দিদিভাই পুজো করতে বসছে। তো দেখো এই দিদিভাইয়ের পুজো স্টার্ট হয়ে গেছে। তো তোমাদেরকে আগে কালী ঠাকুরটা দেখিয়ে দিই। মা কালী দেখো, মা কালী দর্শন করলে সবার দিন ভালো যাবে। তো আগে মা কালীকে দর্শন করিয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মা কালীর মুখটা খুব মিষ্টি, দেখো সবারই মা কালী ঘরে ঘরে আছে জানি। তো আমাদের এখানে মা কালীটা দেখো খুব সুন্দর, খুব মিষ্টি। তো এই দিদিভাই পুজো করতে বসে পড়েছে। কেমন লাগলো বন্ধুরা তো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। সবাই কমেন্ট আমি বসে যাচ্ছি, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, পড়তে ভীষণ ভালো লাগে। তো সবাই কমেন্ট, একটা কমেন্ট একটা লাইক, তোমাদের এই কমেন্ট লাইক আমাকে উৎসাহ বাড়ায় তো আরও নতুন নতুন এরকম ভিডিও করার জন্য। তো তোমরা আমার পাশে আছো জানি, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। এরকমভাবেই আমার পাশে থেকো, আমিও অবশ্যই তোমাদের পাশে আছি আর সারা জীবনই থাকবো। তো দেখো দিদিভাই মন্ত্র পড়ে পড়ে ব্রাহ্মণ মন্ত্র পড়ছে আর দিদিভাই জল ঢালা স্টার্ট করে দিয়েছে। তো দিদিভাই জল ঢালার আগে একটু মাথায় ওড়না পেঁচিয়ে তো মন্ত্র বলছে বসে বসে। তার মন্ত্র বলা হলে জল ঢাল, তো মন্ত্র পড়ছে দিদিভাই, মন্ত্র পড়া হলে জল ঢালবে। সবাই দেখতেই পাচ্ছ। কে কে শ্রাবণ মাসের লাস্ট সোমবার উপোস করে পুজো করলে জানিও, কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। তো দেখো মন্ত্র পড়া হলো, দিদিভাই মাথায় জল ঢালছে। তো জল ঢালা হলে এক এক করে ফুল বেলপাতা দেওয়া হবে। এরপর দেওয়া হবে শিবের কাঁটা। তো শিবের কাঁটা সবাই জানো আশা করি। তো আর দেওয়া হবে আকন্দ ফুলের মালা। তো দিদিভাইয়ের সবই দেওয়া হয়ে গেছে। তো দিদিভাই এখন পুজো করছে, ধূপকাঠি দিয়ে মোমবাতি দিয়ে ঠাকুরকে দেখাচ্ছে। আর আমরা পাশ থেকে সবাই উলু দিচ্ছি, শঙ্খ বাজাচ্ছি, কাসর বাজাচ্ছি। সবার শেষে আমি পুজো দেবো। তো ভিডিওটা দেখো, আমাকে যদি কেউ দেখতে চাও তো ভিডিও শেষে আমি পুজো দিয়েছি। সবাই সন্তুষ্ট হলে আমি সন্তুষ্ট। সবাই এক এক করে পুজো দিচ্ছে, দিয়ে নিক, তারপরে আমি দেবো। তো সবাই দেখো, দেখতে থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করো। আশা করি কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটা দেখবে আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দিদিভাই এখানে পুজো হয়ে গেছে, দিদিভাই প্রণাম করে ঠাকুর দর্শন করে বেরোবে এবার। দিদিভাই জল ঢালা হয়ে গেল। এরপরে জল ঢালছে, দেখো সবাই দেখতে পাচ্ছ, আশা করি একে বুঝতে পেরেছো কে। এ হচ্ছে আমার যা টুম্পা সোনা। তো টুম্পা সোনা বসে জল ঢাললো। ঠাকুর মন্ত্র, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে আর জল ঢালা স্টার্ট করলো। জল ঢালা শেষ হলে এক এক করে ফুল বেলপাতা শিবের মাথায় ছোঁয়ানো হবে, বেল ছোঁয়ানো হবে। তিন রকম পাঁচ রকম যে যেরকম পারো, তো তিন রকম পাঁচ রকম সাত রকমের ফল দেওয়া যায় শিবের কাছে। ওর পুজো হয়ে গেছে, ও এখন প্রণাম করে উঠবে। এই মহারানী ঢুকে গেছে পুজো দেওয়ার জন্য।
তো ছোট্ট একটা বাচ্চা মেয়ে পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ উপোস করে পুজো দিচ্ছে। শিবের মাথায় জল ঢালা স্টার্ট করে দিয়েছে ও, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে। ও প্রথমবার পুজো দিচ্ছে তো অনেক কিছুই জানে না, তো ব্রাহ্মণ মন্ত্র পড়ছে আর ও শিবের মাথায় জল ঢালছে। ব্রাহ্মণকে জিজ্ঞেস করে করে পুজো দিচ্ছে, যেহেতু প্রথমবার পুজো দিচ্ছে ও কিছুই জানে না, তো সেই জন্যে ব্রাহ্মণকে জিজ্ঞেস করে করে পুজো দিচ্ছে। এবার কী করবো, এবার কী করবো জিজ্ঞেস করে করে পুজো দিচ্ছে। সবারই আমরা প্রথমবার অনেক কিছুই জানি না, তো সবার থেকে দেখে দেখেই আমরা শিখি। সবারই সব কিছু জানা থাকে না, সবাই কিছু না কিছু জিনিসে আমরা ভুল করে থাকি। তো ভুল করতে করতেই শেখা, আমরা সবাই জানি ভুল করতে করতেই শিখবো, আমরা অবশ্যই শিখবো। তো সব কিছু শেখার শেষ নেই, জানার শেষ নেই, সবাই জানি আমরা। শিবের মাথায় জল ঢালা হয়ে গেল। এবার ঠাকুরের কাছে ফুল দিচ্ছে। ফুল দেওয়ার আগে একটু মন্ত্র পড়ে নিতে হয়। তো মন্ত্র পড়ে বললো ফুলটা কোথায় দেবো, ফলটা কোথায় দেবো, তো জিজ্ঞেস করে করে ফল দিল। ফলটা ঠাকুরের মাথা ছুঁয়ে নিচে রেখে দিতে হয়, কারণ ঠাকুরের মাথায় ফল রেখে দেওয়া যায় না, ঠাকুরের মাথায় ছুঁয়ে নিচে রেখে দিতে হয় ফলগুলো। তো সবাই জানো, যারা পুজো করে অবশ্যই জানো। দেখো খুব সুন্দর ঠাকুরের কাছে পাটাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তো এইবার সবার শেষে পুজো করতে চলে গেলাম আমি। সবাই দেখো তো আমাকে চিনতে পারছো নাকি একটু দেখে বলো।
গৌতমদা এখনো দোকান খোলেনি।
সবার শেষে পুজো করতে চলে গেলাম আমি।
গৌতমদা এখনো দোকান খোলেনি। ওই যে কালকে শ্মশানে গেছিল। কালকে দেখেছি রাত্রিবেলা গৌতমদার গামছা।
দেখো আমিও মন্ত্র পড়ে পড়ে জল ঢালা স্টার্ট করে দিয়েছি। ব্রাহ্মণ মন্ত্র করছে, ব্রাহ্মণের মন্ত্র শুনে শুনে জল ঢালা স্টার্ট করে দিয়েছি। জল ঢালা হয়ে গেলে ঠাকুরের কাছে ফুল বেলপাতা দিতে হয়, তো সেটাও ফুলেও মন্ত্র পড়তে হয়, সবাই জান জানো আশা করি। তো দেখো ফুল বেলপাতা ঠাকুরের কাছে দিচ্ছি। তো ফুল বেতা ফুল বেলপাতা দেওয়া হলে ফল দিতে হয়, তার আগে আমি আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম ঠাকুরের কাছে।
তো আকন্দ ফুলের মালা পরানো হয়ে গেলে ফল ঠাকুরের কাছে দিলাম। তিন ফল পাঁচ ফল যে যেরকম পারো সেরকম দাও। তো এবার পুজো হয়ে গেল। তো ঠাকুরকে এখন ধূপকাঠি আর মোমবাতি দেখানো হচ্ছে, উলু দিয়ে দিয়ে ঠাকুরকে দর্শন করাচ্ছি। এখানে ব্রাহ্মণ পুজো করা শুরু করে দিয়েছে, দেখো দেখতেই পাচ্ছ সবাই ব্রাহ্মণ পুজো করছে। ব্রাহ্মণ মন্ত্র পড়ে পড়ে পুজো করছে। তো আমার যা এখানে ফুল কিছু ছিল ঠাকুরের কাছে ফুলগুলো সাজিয়ে দিল। এরপর শুরু হবে অঞ্জলি পাঠ। পুজোর শেষে শুরু হবে অঞ্জলি পাঠ। ব্রাহ্মণ পুজো করছে, সবাই দেখতে পাচ্ছ ব্রাহ্মণ পুজো করছে। ঘন্টা বাজিয়ে মন্ত্র পড়ে ব্রাহ্মণ পুজো করছে। হয়তো আমি সবার মতন বলতে পারি না, তো সবাই একটু বুঝে নিও। সবাই খুব সুন্দর করে জোরে জোরে বলো, আমি হয়তো অত জোরে বলতে পারি না, সবাই একটু বুঝে নিও, শুনে নিও। সবার কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, সবার কাছে রিকোয়েস্ট রইল। এরপর শুরু হবে অঞ্জলি। সবাই জল দিয়ে হাত ধুয়ে নিয়েছি, এরপর শুরু করে দেবো অঞ্জলি। তো হাত টাত ধুয়ে অঞ্জলি পড়া স্টার্ট হয়ে গেছে।
তিনবার ফুল দিয়ে লাস্টে ফুল ছাড়া মন্ত্র পড়তে হয়, সবাই জানো, ছোটোবেলার থেকে তাই জেনে আসছি আমরা। এখানে অঞ্জলি পাঠ চলছে, ঠিক আছে। কে কে শিব পুজো করতে খুব ভালোবাসো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগে, ছোটোবেলার থেকেই শিব পুজো করতে ভীষণ ভালো লাগতো। তোমরা সবাই বলো একটু লং ভিডিও ছাড়ার কথা, তো আমার একটু লং ভিডিও ছাড়তে একটু প্রবলেমই হয়। তো তোমরা বলো যে একটু লং ভিডিও ছাড়ার জন্য, লং ভিডিও দেখবে, তো তোমাদের কাছে কিছু লং ভিডিও শেয়ার করছি। তো এরকম যদি আরও ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলে প্রথমবার যদি ভিজিট করে থাকো, চ্যানেলটি সাপোর্ট করে পাশে থেকো, আর একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের বাড়িতে অবশ্যই চলে যাবো, তোমাদের ফ্যামিলিতে কমেন্ট দেখে অবশ্যই চলে যাব।
সবাই মিলে পুজো করার মজাই আলাদা। সবাই মিলে দেখবে কিছু করলে খুব ভালো লাগে, একা একা তো কিচ্ছু ভালো লাগে না। তো সবাই মিলেমিশে কিছু একটা করলে খুব ভালো লাগে। সবাই মিলেমিশে একসাথে খেলে ভালো লাগে, সবাই মিলেমিশে একসাথে ঘুরতে গেলে ভালো লাগে। সেরকম সবাই মিলেমিশে একসাথে পুজো করতে খুব ভীষণ ভালো লাগে। সবাই মিলে এক পুজো করার মজাটাই একটা আলাদা।
তো এখানে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ আরতি করা শুরু করে দিয়েছে।
সবাই অবশ্যই জানো, মিলেমিশে করি কাজ, হারে যেতে নাই লাজ, তাই তো?
পঞ্চপ্রদীপ হাতে ধরে ব্রাহ্মণ আরতি করা শুরু করে দিয়েছে, আর সবাই মিলে আমরা উলুধ্বনি দেওয়া স্টার্ট করে দিয়েছি। ব্রাহ্মণ পুজো করছে, আরতি দিচ্ছে। আরতি দেখতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে আরতি দেখতে। তো এবার প্রদীপ পঞ্চপ্রদীপ হাতে ধরি আরতি করে নরহরি, তো হয়ে গেল। এইবার দিচ্ছি ধূপ ধুনা দিয়ে। এই ধূপ ধুনার যে তোমার ভাল লাগে যে ছাই এটা আছে আছে না, চোখ টোখ জ্বলে যায়, তো ভালো লাগে আরতি করতে দেখলে। তো চামর দিয়ে সবাই দাঁড়ানো, তো চামর দিয়ে আবার আরতি করছে ব্রাহ্মণ।
আমরা সাথে সাথে উলুধ্বনি দিচ্ছি, শঙ্খ বাজাচ্ছি, কাসর বাজাচ্ছি, ঘন্টা বাজাচ্ছি। আরতি দেখতে পুজোর পরে ভীষণ ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। সবাই বলছিল দিদিভাই ব্লগ ভিডিও করো, তো ব্লগ ভিডিও তোমাদের সম্পূর্ণটাই তুলে ধরলাম আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবারের পুজোতে। তো এবার জল শঙ্খ দিয়ে ব্রাহ্মণ আরতি করে নিল। শান্তির জল ব্রাহ্মণ সবাইকে দিয়ে দিল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।